begumkhaledazia সুন্দরভাবে লন্ডন এয়ারপোর্টে তার চিকিৎসার জন্য পৌঁছেছেন। শুকরিয়া জানাই আল্লাহর কাছে শুকর, এবং সুন্দর মতো চিকিৎসা করে ফিরে আসুন। তো যে দেশটা এখন নেতৃত্ব শূন্য হয়ে গেছে, মানে দুইজন বড় বড় নেত্রী দেশের বাইরে, ঠিক আছে। তো এর মধ্যে একজন হলো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আরেকজন আওয়ামী লীগদের নেত্রী একটু সাদাজি। তো পালাইছে, পালায় গেছে, তাদের নেতৃত্ব শূন্য, তাদের মধ্যে অনেক বোঝাপড়া এখানে দুদিন পর পর একটা সুর বা ইট তোলে। আর আমাদের জন্য সম্মানের সাথে, এমনকি কাতারের একজন যে ই আছে, কাতারের কাতার থেকে তাকে সম্মাননা, লাল গালিচা সম্মাননা দেওয়া হয়েছে, তার বিশেষ কাতারে এয়ারওয়েজ। হ্যাঁ, তো কিছু গুঞ্জন উঠছে এখন কোনো না বড় বড় দুই দলের নেত্রী নেই, আছে জামায়াতের একজন নেতা, তাও তো স্বনামধন্য না। মানে আমার আমরা আমি চিনছি এবারে সত্যি কথা অর্থে, কারণ সব রাজনীতি নিয়ে তো চিন্তা করি না। তো যাই হোক, পড়ছে সুন্দর মতো, মাশাআল্লাহ ভালো ইয়ে আছে। ছেলের সাথে দেখা হবে, মনোবল এমনি বেড়ে যাবে সাইকোলজিক্যালি যদি বলি। তো এমনি লাগবে, আমাদেরটা অতটা লাগুক না লাগুক। তো সেজন্য আমরা যেন এটা না মনে করি, কারণ আমাদের এই বিএনপি নেতৃত্ব পর্যায়ে যেহেতু সমর্থক একজন, সেখানে অনেক ধরনের অপ মানে অপতৎপরতা আছে যেটাকে বলে। তো এই জন্য অনুরোধ এবং আহ্বান জানাবো, আপনারা এই অপতৎপরতাটা বন্ধ করে দেশকে যদি ভালোবাসেন এই করেন। আর যারা সত্যিকার দেশপ্রেমিক, দেশ বিএনপি দলটাকে বিশেষভাবে ভালোবাসেন যারা, তাদের অনুরোধ হবে বেগম জিয়া এবং তারেক জিয়া সাহেবের ভার্চুয়াল মিটিং, ভার্চুয়াল কী বলে এটা যেন ভার্চুয়াল মিটিং এবং ভার্চুয়াল মানে আপডেট, যেভাবে তারেক জিয়া সাহেব লন্ডন থেকেই করতেন সে, হ্যাঁ, যাতে উল্টাপাল্টা কোনো তথ্য দিয়ে দেশে অস্থিরতা তৈরি করতে না পারে। একটা জিনিস খেয়াল করি, একজন সম্মানের সাথে চিকিৎসার জন্য, এবং কাতার একটা মুসলিম প্রধান দেশের ইসলাম ইসলামিক দেশ থেকে তাকে সংবর্ধনা দিচ্ছে কাতারের থেকে, এটা অনেক বড় ব্যাপার। এটা একটা সিগন্যালও বটে। কোনো যদি আমাদের এই মুসলিম প্রধান দেশের প্রতি বাঁকা দৃষ্টিতে তাকায় থাকো, তাদের একটা হালকা আঙ্গুলি দেখালো যে সাবধান আছে কিন্তু আমরা, হ্যাঁ।
এটা না করে নিজেকে চরকা, যার যার চরকা তেল দেওয়া হোক। বিএনপি দল জনগণ যদি চায় আসবে ক্ষমতায়। তো বিএনপি একটা বিশেষ দল, জন মানুষের দল, সাধারণ মানুষের দল, যাদের মধ্যে প্যাঁচগোজ ঘুরপাক নাই তাদের দল। কিছু কিছু নেতার কারণে বিএনপিকে ই করাটা কোনো ফায়দা নেই। এটাই আমরা ই করতে চাই এবং তার সর্বাঙ্গীন স্বাস্থ্যের কামনা। সূর্য ডুবতেছে, যাচ্ছে, আমাকে কি দেখাবো, চেহারা সুরতে তো বাসকায় গেছে। তো আপনারা এটা নিয়ে কি বলে একদম বেশি একটা কি বলে, বরং আমরা যারা সমর্থকরা আছি তারা এই যে কি বলে যে সমর্থকরা আমরা বরং কি বলে একেবারে ঘুমায় গেছে দেশের লোকজন এরকম না ভাবা যে আমরা জেগে আছি, আমরা খেয়াল রাখতেছি, হ্যাঁ, আমাদের ওইভাবে যাতে ট্রিট না করে অনুরোধ থাকবে। হ্যাঁ, বেগম জিয়ার সর্বাঙ্গীন সুস্থতা, লিভার লিভার সিরোসিস একটা কঠিন রোগ, এই রোগে আক্রান্ত হয়েছেন। তো আমি লাইফটা আসলে এখন ফেস হতে ইচ্ছে করে না, হ্যাঁ, লাইফটা তো ইয়ে করতাম না, কিন্তু কিছু কথা গুঞ্জন উঠতেছে যে কোনো একজন মানে কি বলে অ্যাক্টিভিস্ট দেশ নিয়ে খুব চিন্তা, তার ভালো সমর্থন আছে, হ্যাঁ, উনি জিনিসটা দেখায় দিল। দোষ ত্রুটি নিয়ে মানুষ অনেক কিছু বিতর্ক থাকলে জিনিসটা ইম্পর্টেন্ট লাগলো, তাই আমিও আসলাম আমার ছোট্ট প্ল্যাটফর্ম থেকে আমার আমার প্রিয় দল বিএনপির সবাইকে ই করার জন্য যে দেখেন আমরা যেন এটা নিয়ে অত মানে ভেঙে না পড়ি। উনি গেছে চিকিৎসা সম্মানের সাথে, এমনকি কাতার এয়ারওয়েজের যে একটু এটা খুব গরম কথা বললে শরীর ভালো তাপরি হয়, এটা পড়ছিলাম। তো কামনা করি সুন্দর মতো ফিরে আসুক। আমি আমি ছোট্ট মানুষ, আমি তো যে কোনো ই না, ছোট্টখাটো প্যারামেডিক বা ই পড়ছে বা একটা আমরা সাধারণভাবে বুঝি, হ্যাঁ, তার একটা সন্তান নাই, দুনিয়া থেকে চলে গেছে। মা কি পিতামাতার আগে যদি সন্তান চলে যায় এটা বিরাট দুঃখ, যে কোনো কারণে হোক গেছে, অনেক টর্চার করে তাকে মেরে ফেলা হয়েছে। তো এখন ওনার ছেলের সাথে বহু কত বছর পর, আমি তো আসলে রাজনীতি জাস্ট একজন সমর্থক, এটা আমার একটা ই, আমি তো রাজনীতি করি না, তাই খবর রাখা ঠিক রাখি না, এটা একটা ভুলই, সমর্থকরা অনেকে রাখে, আমি অতটা রাখি না আসলে, দুঃখজনকই। তবে জানি অসুস্থ আছে, বহুদিন দেখা নাই, এটা কত বছর হবে জানি না, আট দশ বছর না কত বছর আমার জানা নাই, মানে বহু বছরই হবে। হ্যাঁ, এক যুগ হতে পারে, আমি একটু সরি এটার জন্য। তো এই এক যুগ পর যখন মা ছেলে দেখা হবে, এমনি একটা মায়ের শরীরে একটা হৃদয় আত্মা বড় হয়ে যাবে, এক ধরনের ই লাগবে, ভালো হবে। হ্যাঁ, তো আশা করি মা ছেলে দেখার সাথেই যেন রোগ অর্ধেকটা ই হয়ে যায়, মনেরও কিছু ই থাকে, অসঙ্গতি থাকে। হ্যাঁ, তো এগুলো যেন ই হয়ে যায় এই কামনা করি। আর কি বলে, দেশে যেন কেউ অস্থিরতা তৈরি না করে, এর জন্য আমি অনুরোধ থাকবো যারা নেতৃত্ব পর্যায়ে আছেন, যারা এই দলটাকে ই করেন, প্রত্যেকটা মানে বিশেষ করে এখন টপ লেভেলে এটা সচেতনতা হবে একদম, আর তৃণমূল পর্যায়ে সাধারণ ইরা এবং সমর্থকরা, আমরা অন্তত যারা ভালোবাসি দেশকে ভালোবাসি, বিএনপির একটা বিশেষ ভূমিকা আছে দেশের জন্য, এই কারণে আরও বেশি ভালোবাসি। হ্যাঁ, তারপর জনগণের সমর্থন পেলে ক্ষমতা আসবে, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। সমর্থন না পেলে হয়তো প্রধান বিরোধী দল তো অবশ্যই হবে। হ্যাঁ, তো এই দলটাকে ভাঙার জন্য মানে হাসিনা নিজেই অনেক বড় বড় নেতা মানে ই করার জন্য চেষ্টা করছে, এখন অনেক প্যাচ লাগিয়ে দিতেছে, কিছু হয়তো স্বার্থকেন্দ্রিক স্বার্থান্বেষী নেতাদের ইতে অনেকটা গোলমাল করে ফেলছে। তো আমরা আমরা আশা করব যে আমাদের দলের এই ভাবমূর্তি ইমেজটা যেন থাকে। হ্যাঁ, এবং আমাদের মেঘ বেগম জিয়া সুন্দর চিকিৎসা করে আসে, ছেলের সাথে সুন্দর দেখা হয়, এবং তারেক জিয়া সাহেব দেশের পরিস্থিতি সুন্দর করে যান, উনিও দেশে প্রত্যাবর্তন, দেশের নেতৃত্ব হাতে ধরেন। তবে এখনও আমরা সংশয়ে আছি দেশের যে পরিস্থিতি, কেন জানি মনে হয় যে তারা এখনও এখানে থাকুক, পূর্ণাঙ্গ দেশের ই তো জনগণ ই তো মানে বলতে পারি না, বা যারা এই যে ছাত্র জনতার লড়াই ছিল তাদের মধ্যে এখনো আন্দোলন ই চলতেছে, এই যে প্রোক্লামেশন নিয়ে যে একটা ই, তো ভালো হবে আসলে পুরোপুরি ঠান্ডা হলে প্রত্যেক নেতা এবং অ্যাক্টিভিস্ট যারা এতদিন দেশে ফিরতে পারে না সবাই একসাথে আসা, এবং আমরা সবাই ইনশাল্লাহ এয়ারপোর্টে সবাইকে রিসিভ করব, এটা ভালো হবে। এবং ওনার সুন্দর সুস্থতা কামনা করি। একটা জিনিস কি, ভালোবাসা একটা যে কোনো বিষয়ে ভালোবাসা, যদি ভালোবাসা বলতে আমরা প্রেমিক প্রেমিকার ভালোবাসাটা বুঝি, যে ভালোবাসা হোক না কেন, ভালোবাসা কি বলে যে ভালোবাসা হলো তাই, কাছে থাকলে বুঝি না, দূরে গেলে বুঝতে পারি যে আছে, বেঁচে আছে, ভালো আছে, ভালো লাগে। যখন একটা মানুষ দূরে যায়, এটা সে ই হোক, লাভার হোক, বাবা হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, যে আমার বোনটা বাইরে থাকে, যে কদিন আসছে অনেক ঝগড়াঝাটিও করছি, রাগারাগি হয়েছে, যে চলে গেছে টেনশনে, যে ভূমিকম্প হলো টেনশনে একদম অস্থির হয়ে গেছে, কী হলো বোনটার অবস্থা। তো এরকম দূরে গেলে আসলে ভালোবাসার টানটা বাড়ে। এটা যেন চাঁদ আর পৃথিবীর অভিকর্ষ ত্বরণের মতো, যে দুজনের দিকে দুজন বেশি করে টানে। হ্যাঁ, যেমন একটা বুঝি তো আমরা অভিকর্ষ বা গ্র্যাভিটি না, একটা জিনিস ফেললে যে পড়ে যায়, এটাগুলো একটা মানে কেন্দ্রের দিকে টানা, এটা এই ভালোবাসা একটা অভিকর্ষ ত্বরণের মতো, দূরে গেলে টানাটানি বেশি হয়ে যায়। আমরা জানি চাঁদের কারণে ভরা কটল মরা কটল জোয়ার ভাটার এটা হয়। তো এই সাথে এটাও একটা সাইকোলজি ফিলোসফি আছে এর মধ্যে। তো দূরে গেছে, এখন একটা টানটা বেড়ে গেছে। হ্যাঁ, এটা সত্যিকার টান ভালোবাসা সব সমর্থকে, যে আমি এতদিন কোনো কথা বলতে আসিনি, যে মানুষ এই জিয়া নেতা নেতা এই খালেদা নেতা অনেক কথাই অনেক কিছু বলে, এটা অনেক নেতা খুশি করে বলে বা বেশি আবেগে দুরকম ভাবে বলতে পারে। তবে প্রেক্ষাপটে তো বলে যে দেখানোর জন্যই বেশি বলে। আর যারা সত্যিকারের সমর্থক ভালোবাসে, একজন দুই একজন সাবেক প্রধানমন্ত্রী প্লাস একজন নেত্রী, সফল নেত্রী, first lady of Bangladesh first time, হ্যাঁ, তো আবার আমাদের মেজর জিয়াউর রহমান স্যার, জিয়াউর রহমান স্যারেরই অনেক কারণে এই দলের প্রতি মানুষ অনেক ভালোবাসা আছে, তাদের অ্যাক্টিভিটিস এমন ছিল, এমন কিছু, ওগুলো নিয়ে আমি বলবো না, রাজনীতিতে আপনারা শুনছেন। তো আমরা চাইবো যেন তাদের এই আমরা এই ভালোবাসাটা যখন প্রকাশ করতে পারি, এখন এই মুহূর্তে একটু হিমশিম থমথমে অবস্থা, আমরা সমর্থক এবং নেতাকর্মীরা সব কিছু ভুলে গিয়ে দেশ ও দেশের স্বার্থে এই রাজনীতিটাকে এই আমরা এই করবো, কি বলে তাদের ভাবমূর্তি বজায় রাখবো। হ্যাঁ, তো এখন বেগম জিয়া দূরে গেছে, এখন খুব একটা টান, একটা খারাপও লাগতেছে, না রকম কথা আর একটু সংশয় লাগতেছে। আশা করি কিছু হবে না ইনশাল্লাহ, কিছুতে কিছু করতে পারবেন। এটা খুব জনপ্রিয় দল এবং ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে নেতাকর্মীদের আহ্বান করি, আমার কেউ এখানে যদি থাকেন এর মধ্যে, হ্যাঁ আছেন তো তারা তো শুনেও না, কাজে মানে কেয়ারই করে না যে আমরা একজন সমর্থক, আমাদের ভালোবাসা যোগ্য, তাদের মধ্যে এক ধরনের ফিলিংস, তাদের মধ্যে যে একটা আবেগ, সেটা অন্য অনেক নাই, তারা অনেক ব্যস্ততা চাপে এসব বোধ করতে পারে না, যদি তারাই চালায় তাদেরকে অবশ্যই উৎসাহ দিতে হবে, এটাই। তো আশা করি সুন্দর মতো পড়ছেন, মা ছেলের সাক্ষাতে আরো সুন্দর অবস্থা হয়ে যাবে, মা ছেলের সাক্ষাতে আরো মনোবল বেড়ে যাবে, সুন্দর চিকিৎসায় দেশে ফিরবেন। এমনি অনেক বয়স হয়েছে, তারপর এই তো আরেকটা জিনিস অগ্রিম বলে রাখি, আল্লাহ না করুক, কারণ দিকে তো অনেক শত্রুতা বা অনেক কি বা এমনি সময়ের কারণেও আল্লাহ না করুক কোনো খারাপ কিছু হলে যেন কেউ ব্যালেন্সলেস না হয়ে যান। আমাদের দেশ আমাদেরই, তাদের ভালোবাসা ই করার জন্য আমরা যেন সেটাকে অটুট রাখতে পারি। তো কিছু সময় আপনার সাথে এই বিষয়টা কথা বললাম, তার সুস্থতা উনি সুন্দর মতো পড়ছে। আমি আপডেট খবর নিয়ে আপনার সামনে আসছি যে এই কিছুক্ষণ আগে উনি লন্ডন এয়ারপোর্টে পৌঁছছেন, তাকে রিসিভ করা হয়েছে, একটা ছবি আমি থাম্বনেইলও দিয়েছি, তাকে রিসিভ করা হয়েছে। এবং লন্ডন থেকে, লন্ডনে অনেকেই আছে, তাদের আত্মীয় পরিজন সহ অনেক নেতাকর্মী আছে, তারা সবাই নিশ্চয়ই তাকে ই করবেন। এবং শুধু আমি বলবো তাকে নিয়ে ব্যস্ত থাকলেও না, তার সুন্দর চিকিৎসা এবং দেশে যে তার যে রেখে যাওয়া তার একটা ভালোবাসা, তার একটা দল, তার একটা ভালোবাসা, আমার জন্য ইউটিউব চ্যানেলটা একটা আমার আদর ভালোবাসার জিনিস, একটা সন্তানের মতো, তার দেশের এই রাজনৈতিক দলটা একটা মতো, এটা আপনারা নেতাকর্মীরা সমর্থকরা মিলেমিশে রাখবেন। দেখলাম খুব উচ্ছ্বাসের সাথে যখন এয়ারপোর্টে যাচ্ছিল, একদম সেই গুলশানের ওনার ফিরোজা ফিরোজা বাসভবন ফিরোজার থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত মানুষ সে ঢল ভিড় ছিল। এই ভালোবাসা কিছু আছে, হ্যাঁ আমিও না আছি নেতা পর্যায়ে আমিও পরিশ্রম করতে, এটা একটু শো করতে হয়। অনেকে আছে যে বাইরে থাকে, কেউ বলে না, লুকায় রাখা আছে, এইসব রাজনীতিতে চলে। তো সেই সেক্ষেত্রে আসলে এটা শো করারও দরকার আছে, সেই কারণে। বা এমনি এমনি ভক্তরা পাশে ছিল।
আবার আমরা আছি, আমার না যাওয়া উচিত ছিল, বা ভাবলাম যে দেখা করতে পারবো না, গিয়ে কী করবো, দোয়া রইলো। তো এখন সকল সমর্থক এবং এরা ওই ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে আমাদের অ্যাক্টিভিটি রাখতে হচ্ছে। আমাদের ডিসঅ্যাক্টিভ হয়ে গেছে, একদম ইয়ে হয়ে গেছে, ভাইব্রেশন এরকম ই করবে না, তাহলে একটু অপশক্তিরা একটা সুযোগ নিতে পারে। সাবধান, যেহেতু কথাটা উঠছে বিশেষ একজন অ্যাক্টিভিস্টের মুখে, কথাটা ফেলে দেওয়ার না, এবং সেটা বলছে কোনো ই নেই, তারপর এটা আমাদের একটু সতর্ক থাকা দরকার। তো বন্ধুরা, ওনার সুন্দর চিকিৎসা হোক, ছেলে মা ছেলে দেখা হয়ে তার নাতি নাতিদের সাথে দেখা করে খুব সুন্দর হোক। এই একজন ব্যক্তি দেশপ্রেমিক, যিনি এত কষ্টের পরও একদিন চাইছে চিকিৎসার জন্য যেতে, তারপর দেশ ছাড়তে চায় না। আজ আজ হয়তো দেশের পরিস্থিতি ভালো দেখে একটু মনটাই হয়েছে যে একটু ভালো তো দেখে যেতে পারছে, ভিতরে তো সবসময় যারা অসুস্থ তাদের ভিতরে মৃত্যুর চিন্তাটা কাজ করে বেশি। এই যে দেখেন যে গত কদিন আগে দু একজন নায়ক, একজন প্রবীণ মিত্র হাসান ইমাম ওরফে প্রবীণ মিত্র যে চলে গেলেন, ইন্তেকাল করলেন, যে দলমতেরই থাকুক, হুম, ভারত চিকিৎসাধীন ছিল, আমার মনে হয় ই লাগছিল, তারপর চলে গেছে, এখন একটা খারাপ লাগে। একসময়কার প্রিয়জন এবং অনেক ইয়ে অভিনয় করছে, বেঁচে ছিল এটা নিয়ে চিন্তা করি নাই। হ্যাঁ, তো আরেকটা হলো যে এই এই যে চলে গেল ইয়ে আরে অঞ্জনা, তো সবার জন্য শুভকামনা। তো সেরকম আমাদের বেগম জিয়া চিকিৎসার জন্য সুন্দর মতো ফিরে আসুক, দেশের ইটি থাকুক, এই কামনা করে ই করি। আমরা আছি, থাকবো, আমরা পাশে আছি, আমরা আমরা এখনো ঘুমাই নাই, আমরা সবাই আছি। ওদিকে বিপ্লবী ছাত্র জনতাও আছে তাদের ই নিয়ে। হ্যাঁ, এখন একটু ওই যে হাসিনার এই কথাটা একটু মানে কুডাক দেয়, কারণ হাসিনা যাওয়ার পর এরকম, কিন্তু সেখানে কিন্তু ছিল অসম্মান বা অন্য কূটনীতি, এটা হলো চিকিৎসা। এবং কাতারের একজন আমির কিন্তু তাকে সংবর্ধনা কাতার এয়ারওয়েজ বিশেষ ফ্লাইটে তাকে নেওয়া হয়েছে। এটা একটা পজিটিভ যে কাতার সরকারই করছে, এটা মাইন্ড একটু মাথায় রাখতে হবে। তারা কিন্তু খুব আরামায়েশে থাকে, নড়ে চলে নড়ে চললে কিন্তু একটু খবর আছে। আচ্ছা, কেউ একজন আসছেন, ধন্যবাদ। হাই, তো সবাইকে এটাই হলো, আল্লাহ যেন সুন্দর সুস্থভাবে ফিরে আনে এবং আমাদের দেশেরই থাকে, কারণ তাদের একটু অঙ্গুলি হেলনে তাদের কথাবার্তা তাদের ইতি দেশের অনেক ভারসাম্য থাকে না, হেলে অপশক্তি বারবার হা করে আছে গ্রাস করার জন্য। ইনশাল্লাহ আছে, ছাত্র জনতা আছে, হ্যাঁ, বিএনপির সাথে টুকটাক দূরত্ব থাকলেও আবার ইও আছে, সহমর্মিতাও আছে, এটাও জানি এই জামাতের সাথে। আর আমরা আলহামদুলিল্লাহ আরেকটা বিষয়, আমাদের যে অনেক মানে আমি নাম মেনশন করে তাদেরকে আবার অনেকের কাছে এন্ট্রি করতে চাই না, অনেক বড় বড় ব্যক্তিত্বরা এখনো আছে যারা এই বেগম জিয়ার প্রতি বিশেষ একটা শ্রদ্ধা করে, শুধু বিএনপির জন্য না, তারও দেশ পরিচালনা কেমন ছিল এটার জন্য, হ্যাঁ, অনেক কিছু। হ্যাঁ, সূর্য ডুবতে বসছে, সূর্যাস্তটা অন্যরকম লাগে। তো বন্ধুরা, একজন আসছেন জুই জুই না, ধন্যবাদ যে এখানে কি সুন্দর সূর্য ডুবতেছে। তো ইনশাল্লাহ সুন্দর মতো হবে, আমরা সবাই মনোবল রাখি, তার জন্য দোয়া করি। দোয়াটা হলো বড় জিনিস। আর ওই যে বেশি কি বলে কি বলে অনেকে ফটো সেশন করে বিদেশে আসে, অনেকে আবেগের কারণে হোক, দলের এর প্রয়োজনে হোক, অনেক কি করবে। হ্যাঁ, তো যেখানে হোক আমি একটু সূর্য করি, দৃশ্য কিন্তু সুন্দর রেজুলেশন আসে কেন তো বলতে চাচ্ছি যে সূর্যোদয়টা দেখাই। বলতে চাচ্ছি যে অনেক বড় ভালো ভালো ব্যক্তিত্ব এখনো দেশে আছেন যারা আসলে খুব ফিল করেন বেগম জিয়াকে নিয়ে, খুব ভালো শুভকামনা করেন, হিতাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী অনেক আছেন, বড় বড় ব্যক্তিত্ব বা লোক দেখানো হলো বলতে না এখন যে আমাদের আসিফ নজরুল সাহেব লৌকিকভাবে তো এখনও আছেন, উনিও কিন্তু খালেদা জিয়ার বিষয়ে একটা পোস্ট করছেন, ওনাদের পোস্ট হয়তো সেনাপ্রধানের আমি দেখি নাই, বা অনেকে সেনাপ্রধান বেগম জিয়ার সাথে দেখা করছেন, এগুলা কিন্তু এক একটা বার্তা দেয়, ঠিক আছে? তো আমরা অতটা যেন র্যান্ডম না যাই, মাইন্ডে রাখি যে এরা লৌকিকভাবে যেটুকু দিচ্ছে এটাও কিন্তু যদি এলোমেলো হয় তখন কিন্তু ফুঁসে উঠতে পারে। সো মাইন্ড ইট, মানে সুন্দর এই সুন্দর সূর্যোদয় হইতেছে, ক্যামেরা আমার যেই আসে না এভাবে, প্রকৃতি সূর্যটা এখন এই সূর্যের দিকে ভালো লাইটিং আসবে, লাইটিং আসবে সূর্যের বিপরীত দিকে। তো বন্ধুরা এই হলো বিষয়। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। এই যে এখন সূর্য এটা আরো ভালো লাগতেছে, সূর্যই তুমি যাবে। ফেমানাল্লাহ, কি যেন সুস্থতার একটা দোয়া, তো দোয়া পারি না, তো দোয়ার হলো বাংলায় আল্লাহ এই নেত্রীকে করুক। আর আমি বিশেষ ফিল করি আমার বাবা খুব পছন্দ করতো তাদের দম্পতিটাকে। হ্যাঁ, বেগম জিয়ার সম্বন্ধে অনেক তথ্য আব্বার থেকে শুনছি, অষ্টম সুন্দরী, ফার্স্ট লেডি অফ বাংলাদেশ, এই সে অনেক কিছু শুনছি আব্বার মুখেই। হুম, আছে তার পার্সোনাল কিছু বিউটি নিয়ে অনেকের খুঁতখুঁতে নিয়ে আছে, এটা আমিও, আমরা এখন সন্তান পর্যায়ে আমরা এসব নিয়ে কমেন্টস করি না, বিরোধী দলের বেশি নিয়ে ই করে। যাই হোক, এটা বললাম না। সুন্দরী মানুষ তাদের একটা ইয়ে থাকে আলাদা। তো এই সুন্দর মানুষটা দেখেন আল্লাহ কী করে দিল। তারপরে যে যাক, সবার সাথে সবার তুলনা যেন দেওয়ারই নাই। তারপর একটু বলে আমাদের অনেক জাতীয় পুরস্কার প্রাপ্ত সাবিনা ইয়াসমিন সেদিন আসলো অঞ্জনারই বলতে, তারা চিনাই যায় না যে মানুষের অনেক রূপ ঐশ্বর্য চলে যায়, এগুলা আসে যায়। তো এই জন্য অহংকারের বিষয়টা আল্লাহর দান, আল্লাহ যখন যাদের দেয়, যাকে দিচ্ছে এটা আল্লাহর মেহরবানি। এদিকে আমার হয়তো একটু চুলের উপরে আঘাত পড়লো, আল্লাহ অনেকটাই রাখছে। আমার ফ্রেন্ড সার্কেল কি তুই কি বুড়া হবি না, তোর তো বয়স তো বাড়তেছে, তো তোর তো ইয়ে আছে না। তো এটা আল্লাহর দান, আল্লাহ যার ই রাখবে তারুণ্য ধরে রাখবে, বা এটা আল্লাহর ইচ্ছা। এটা আমার বাবার বাইন ভালো ছিল, সে অনুযায়ী আমি কিছুই হইনি। বাবা ফিফটিতে চুলের ইয়ে না, আর আমার ওনাকে ইস্যু আছে, অবশ্যই অনেক টেনশন, অনেক চাপ, আর কিছু অপশক্তির তো আছে, ব্ল্যাক ম্যাজিক, এটা কেউ স্বীকার করে না কেন, এটা আমার উপরে হতেই পারে, কিন্তু আমার বাবার দোয়ায় আমাকে বেশি একটা ক্ষতি করতে পারে না। মানে বাজেভাবে বলতে গেলে যে বালের উপরে দিয়ে গেছে কেন, নো প্রবলেম, আল্লাহ ভরসা, এটা অসুবিধা। আর মজার বিষয় যে চুল যদি পাকে কিন্তু ভালো, হ্যাঁ, আমরা যদিও চুল কলপ লাগাই করি, এটাতে মেহেন্দি দেওয়া উচিত। চুল পাকলে বলে যে একটা চুল পাকলে জান্নাতে একটা না কি দশটা মর্তবা, দশটা মর্তবা বাড়ায় দেওয়া হয়, দশটা মর্তবা, এই বাস পাকি গেল, মর্তবা বাড়ায় দেয় জান্নাতে। হুম, তা যেমন মর্তবার বিষয়টা এমনি আমি বুঝাই থাকি, আমার এটা আমার নিজস্বই, যে আমরা যেমন ফাইভ স্টার হোটেলে যাই, ফাইভ স্টার আর সেভেন স্টারের মধ্যে যেমন পার্থক্য আছে, একটু ফ্যাসিলিটিস বেশি কম বেশ বা একটু লাক্সারিয়াস। হুম, হোটেল রিল্যাক্স তো সবাই দেখছেনই, মানে কোথাও সুইমিং পুল আছে কোথাও নাই, বা সুইমিং পুল থাকলে ঠান্ডা পানি না নর্মাল পানি, ঠান্ডা পানি গরম পানি, এটা ফ্যাসিলিটি একটা, আবার এটাতে বোট আছে একটা, এই অনেক কিছু থাকে না, এটা নিয়ে স্টার হোটেল মোটেল এগুলো হয়। হুম, তো এটাই বলতে চাচ্ছি যে আমরা যে এই জন্য আল্লাহ রাসুল সম্ভবত এরকম বলছেন, এটা শিওর না যে চুল পাকলোটা যাতে না ই করা হয়, এটা নিজেরই ক্ষতি করা হলো। আরে মারা তো যাবে, এটা কাঁচা চুল অবস্থা তো মারা গেছে, সাদা চুল এখন অনেকে বাইচে আছে একশোর উপরে। হ্যাঁ, যে আমাদের এক হাজিনানি চলে গেলেন পঁচানব্বই সাতানব্বই বছর বয়স পর্যন্ত, প্রায় একশোর কাছে চলে গেছেন, তত্তরাই ছিল, আমরাও তার সাথে কাজে পারতাম না, এটা হলো আল্লাহর ইচ্ছা। তো বন্ধুরা এই আর কি, কোন কথা থেকে কোন কথা আমি নিজে বলে যাই। তো ওনার সর্ব কি বলে ওনার সুস্থতা এবং সুন্দর মতো ফিরে আসুক এটা কামনা করি, এই কামনা শেষ করছি আজকের জন্য লাইভ। কিছু একটা কথা আমি রেডি করছিলাম, আমি ভুলে গেলাম, কি সুন্দর সূর্যটা দেখাতে পারতেছি না, যদি একটু বোঝানো যেত আমার এই ঘোরানটাকে আমার। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। একটু শেষ বিদায় নিয়ে যাই।
দিয়ে দেয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো দোয়া করবেন সবাই, যারা দেশকে ভালোবাসেন তাকে বিশেষ দোয়া তার জন্য আপনারা করবেন, এটি অনুরোধ রাখলো। তো যেতে হচ্ছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর রোজা সাতাশে রমজান শবে মেরাজ হবে, প্রস্তুতি নেন, ওয়ার্ম আপ শুরু করেন। যারা অনেক আগের থেকে নফল রোজা আছেন তার জন্য সহজ হবে, আমাদের জন্য একটু কঠিন হবে। দেখেন ইমানের পর আমল অবশ্যই অনেক দামি, অনেক ওয়েটফুল। হ্যাঁ আলহামদুলিল্লাহ ইমান নিয়ে একটু ই করি, যেখানে সেখানে ইমান বিক্রি করি না, একটু কি আছে। আর আমল খুব কম, খুবই কম, নগণ্য। তো দেখা যায় আমাদের এই ভারসাম্যটা ই পাওয়া যায় যে একজন খুব আমলি, তো ইমানের অবস্থা ডাল খিচুড়ি, নাস্তিক আস্তিক বা এলোমেলো কাজে জড়িত। হ্যাঁ, আমার দেখা আছে যে মদের দোকান, অথচ বিরাট হজ টজ করে একটা রোজা নফল রোজা রাখা শেষ। এত কিছু দরকার নেই, মদের দোকানটা বন্ধ করে সাধারণ একটা ব্যবসা করেন আর অল্প কিছু রোজা নামাজ করেন, এনাফ। নাজাতের জন্য অল্প আমল যথেষ্ট, আলেমরা বলে থাকেন। তো যাক, আমলকে খাটো করে দেখা উচিত না, আমার তো দেখা উচিত না, এটা আবার বদদোয়া আসে, অনেক ভালো, অনেক ভালো লোকরা আমল করে, যারা আমল করতেছে তাদের কাছে দোয়া চাওয়া উচিত। ও একজন একটা এক ভাইকে একটু শুভে, মানে আসলে তার কাছে দোয়া চাওয়া উচিত, আর্টিস্ট উনি এমনি একটু ধার্মিক ফ্যামিলির, তো আল্লাহ হয়তো রূপ দিচ্ছে বা যে কোনো কারণে এই নাট্যাঙ্গনে আসে। আমাদের নীলয় আলমগীর ভাই, উনি ওমরা হজে যাচ্ছেন সব পরিবারে, ওনার জন্য দোয়া না বরং ওনার কাছে দোয়া আমি চাইছি একটা কমেন্টের মাধ্যমে, নীলয় আলমগীর ভাই আল্লাহ যেন নীলয় ভাইয়ের কাছে, নীলয় ভাই সুন্দর তো যায়, আমি বলছি নীলয় ভাই দেশ ও দশের জন্য দোয়া করবেন এবং আমাদের ভক্তদের জন্য দোয়া করবেন। তো এরকম প্রত্যেক আর্টিস্টরা উদ্যোগ নেন, আগে যা হয়েছে না হয়েছে সিচুয়েশনের কারণে হোক কি কারণে হোক, এখন আপনারা আল্লাহর কাছে আল্লাহর ঘরে গিয়ে আপনারা ই করেন যাতে দেশটা শান্তি হোক। আপনি যেই দল মতে হন না কেন দেশের শান্তি গিয়ে দোয়াটা করেন এবং অবশ্যই হলো ফ্যাসিস্টকে পরিহার করার চেষ্টা করেন, ভালোভাবে দেশ ও দশের এবং আমাদের সবার জন্য। তো নীল আলম ভাইয়ের সফর যেন শুভ হয়, একটু আমি পাপি বান্দা বলতে পারি একটু কি। নীল আলমগীর ভাইয়ের মাশাআল্লাহ সপরিবার যাচ্ছে উমরা হজে, আল্লাহ যেন আমাদেরও ওনার উসিলা তৌফিক দেয় আমরা যেতে পারি। আমার তো হজ হয়ে গেছে, তো হয়তো আল্লাহ নিবে ইনশাল্লাহ, একটু সেটিং হোক, সময়ের অপেক্ষা মাত্র। তো আল্লাহ হাফেজ। আমাদের বেগম জিয়া সুস্থভাবে ফিরে আসুক, দেশ শান্তিতে থাকুক, কোনো ই যেন করতে না পারে। নীলম ভাই আপনি বা আপনার ভক্ত কেউ যদি শুনে, বিশেষ কেউ হয়তো শুনে হ্যাশট্যাগ দিচ্ছি, তার কাছে গেছে ভিডিও আমার ধারণা, আমি কিছু কমেন্টস করি, কিছু ইঙ্গিত দিচ্ছি যে আমি একটা চ্যানেল থেকে দেখি, এগুলো চলে যায়, ইউটিউব নিয়ে যায়। আমার উপরে ইয়ে যে কালো হাত না থাকলে অনেক আগে আমার এইসব পৌঁছে যেত। যাই হোক, তার শুভ, তার জন্য কামনা করতে পারি, দোয়া তো আমরা উনি তার আমাদের জন্য করবে। মানে একজন আবার কমেন্টস করে নাটক করে হজ করে লাভ কি, না ভাই এই কথা বলবেন না। উনি যদি হক পথে ওনার সহি থাকে, সত্যিকারের ই থাকে, এ কথা বলে তাকে ডিসকারেজ করবেন, এটা ভালো না। হ্যাঁ, বুজুর্গ হতে পারলে ভালো, যে নায়িকা শাবানা হজ টস করে দিনের কাজে এসে ফিল্ম ছেড়ে দিয়েছেন, হ্যাঁ ওনার ওয়েট ওনার ওনার মতো পাবে। হ্যাঁ, আবার বিয়াসনি হাসিনার অনেক দ্বারা পুষ্ট হয়েছে, আমি বেশি একটা খুশি না। তো নীলামকে হয়তো পছন্দ করে মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে হাসিনার কিছুই মানতে হয়েছে বাধ্য হয়ে। আমার মা পেনশন তুললে হাসিনা সরকার আমলে তুলছে না, তার পেনশন কি ছেড়ে দেবে? ব্যাপারটা হয়তো এমন হতে পারে। তো ওরকমভাবে বলা ঠিক না, যাতে কিছুটা কিছুটা প্রভাব পড়বে। যখন কাবাঘরের গিলাপটা ধরবে, মানুষের মধ্যে অনেক চেঞ্জ আসে, মানুষের মুখে শুনছে, হ্যাঁ অনেকে শুনছি, অনেকে হজ ফিরে আসে, তার সাক্ষাৎকার নিচ্ছে যে মন চেঞ্জ হয়ে যায়। কিছু মানুষ হয়তো অতটা হয় না, কিছু অনেক ব্যাপক হারে হয়, কে জানে, আল্লাহ, আল্লাহ চায় তো নীলম ভাই অভিনয় সাইড অন্য কাজ করতেও পারে। তো আমরা চাই থাকুক, ওনার অভিনয় ক্ষমতা ভালো, আল্লাহ একটা সুন্দর চেহারা দিছে। দাড়ি যেন আমি আমি ই করে অন্তত একটা কবিরা গুনাহ যেটা হয় দাড়ি ছাটলে একদম থেকে আমার নিজের অবস্থা ভালো না, তারপর বলি যে মানতে পারেন, অন্তত সুন্দর সব কিছুতে ভালো লাগবে। তো কি বলে অন্তত ওয়াজিবটা যেন রাখি একটু একটু ছোট ছোট করে, এটা আশা করব। এরপর অভিনয়ের কাজ চালায় যাক, হুম, হালকা থাকলে ওনাকে খারাপ লাগে না, ওনাকে দেখছি সুন্দর লাগে, যারা সুন্দর আছেন। আমি বলি যে সুন্নত হলো এক মুঠি রাখা। আর আমি দেখছি এক, আমাদের যে সিলেটের এক কারি সাহেব ফার্স্টে ছিল তেলাওয়াত যেতে, জহিরুল ইসলাম ভাই, আমার খুব প্রিয় একজন ওস্তাদ, সিলেট বাড়ি, চিনবেন সিলেটবাসীরা হয়তো। তো উনি ওনার দাড়িটা খোঁচা খোঁচা ছিল, উনি যে কোনো হালে এটা রাখছে, ওনার একটু চাপের কারণে, এটা আমিও জানি। উনি বলছে যে ভাই একদম গোড়ার থেকে ছাঁটি না কখনো, কারণ অন্তত আল্লাহকে মরার সময় যে রাখা অবস্থায় ছিলাম, এটাই আর কি বলি। চব্বিশ ঘন্টা গুণা একটা হয়, সেটা দাড়ি কামায়, এটা এখন মানে না মানে তার ব্যাপার। আমি আশা করি নীলাভ অন্তত এই কাজটুকু করবে, ওয়াজিবটা যাতে তরক না হয়, সুন্নত করতে পারলে ওয়েল অ্যান্ড গুড, সুন্নত করে হবে না আসলে, তাহলে ফিল্ম অনেক নায়িকা তার সাথে কাজ করতে চাইবে না। তো যাই হোক, ওনারই হোক, দোয়া করি, আর আমাদের বেগম জিয়ার জন্য দোয়া করি। এরকম প্রত্যেক আর্টিস্টের উদ্যোগ নিন, যার অনেক দেশেই তো ঘোরেন, একটু হজটা করুন, মেয়ে হন ছেলে হন, মেয়ে হলে যে পারবেন না, হ্যাঁ আপনি হ্যাঁ ন্যূনতম শালীনতা শরীয়ত বজায় রাখে আলহামদুলিল্লাহ চলবে। উত্তম তো উত্তমই, কিন্তু একদম এই বসে যাবে এটা ঠিক, এটা ঠিক ভালো। আল্লাহর দিকে গেলে একটু অভাব অনটন, একটু চাপ আসে, এটাই হলো আল্লাহর পরীক্ষা, এটা আসে। আমি ইতালিতে কি জৌলস জীবনযাপন করছি না, যে একটা ড্রেস দুদিন পরে ফেলে দিছি, সেকেন্ড হ্যান্ড কিনি আর ফার্স্ট হ্যান্ড কিনি, কিনছি ফার্স্ট হ্যান্ড কিনে দেখেছি মিলে না, ফেরা টেরা যায়, লোকাল চাইনিজ দোকান থেকে কিনছিলাম। তো এরকম সময় গেছে। আর এখন আজ যে আমার গায়ে যে দেখতেছেন, এটা আমার নিজের কিনে না, পাশে এটা এক বন্ধুর সোয়েটার, এটা সোয়েটারের বয়স প্রায় এক যুগ হয়ে গেল, বিশ্বাস করেন এই সোয়েটারটা আমার শরীর অত গ্রোথে না, একটু স্বাস্থ্য ভালো আছে এই তো এমন, এটা আল্লাহ দেখায় আর কি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই আল্লাহ ভালোর দিকে নিয়ে যাক, দেশ সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। দিনের চর্চা শুরু হয়েছে, সবাই একটু আসে। আচ্ছা, সূর্যোদয়টা সূর্যাস্তটা দেখে জুই যে আসছেন তাকে শুভেচ্ছা, চিনি না আমি, আগে দেখিনি কখনো, তার মেহমান হিসেবে আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।